আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে আমি গরুর মাংসের টিকিয়া কাবাব বা শামি কাবাব তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এখানে আমি গরুর মাংস নিয়েছি। গরুর মাংসটা অবশ্যই হাড় চর্বি ছাড়া সলিড মাংস নিতে হবে। আমি এখানে গরুর মাংস এক কাপের একটু বেশি নিয়েছি এবং ছোট ছোট টুকরো করে নিয়েছি। এরপর আমি এখানে হাফ কাপের মতো বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম 4-5 ঘন্টার জন্য। সেই ডালটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর সেই সাথে এখানে আমি 7-8টার মতো কাঁচামরিচ নিয়েছি আর আদা রসুন কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে কিন্তু বাটাও দিতে পারেন, তবে এরকম ফ্রেশটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্বাদ অনেক বেশি বেড়ে যাবে। এরপর আমি দুইটা পেঁয়াজও বড় করে কেটে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, শাহি জিরা, জিরা আর লবঙ্গ। এরপর আমি এখানে শুকনো মরিচের গুঁড়া 1.5 চামচের মতো দিয়েছি। আর সেই সাথে দিয়েছি ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর 1 টেবিল চামচের একটু বেশি রান্নার রেগুলার তেল দিয়ে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। এরপর আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পানি এই পরিমাণে দিতে হবে যেন মাংস এবং ডালটা ডুবে থাকে। এরপর আমি এগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নেব এবং যাতে পানিটা একবারে শুকিয়ে আসে এ পর্যন্ত আমি অপেক্ষা করব। তো ভালোভাবে পানিটাও শুকিয়ে এসেছে। এখন আমি এটা ঠান্ডা করে নিব। এখান থেকে কোনো মশলাই উঠিয়ে ফেলা যাবে না, সবগুলো মশলা সহ ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। তো আমি এখানে ব্লেন্ড করার জন্য একটা food প্রসেসর নিয়ে নিয়েছি। এখন সবগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে রেডিমিক্স যে কাবাব মশলা পাওয়া যায় সেই কাবাব মশলাটা দিয়ে দিব 1 টেবিল চামচের মতো, তাহলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসবে। এরপর আমি এখানে বেরেস্তা দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো, লেবুর রস দিয়ে দিচ্ছি 2 ফালি লেবুর রস আমি এখানে দিব, আর একটা ডিম দিয়ে দিচ্ছি।
এরপর আমি এখানে 1 চা চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কাবাবের স্বাদ অনেক ভালো আসবে। এরপর আমি ছোট 3 পিস পাউরুটির পিস দিয়ে দিচ্ছি। আপনারা এটা আপনাদের মাংস এবং ডালের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। কাবাব তৈরির ক্ষেত্রে আপনি মাংসের অর্ধেক নিয়ে মাংস যতটুকু থাকবে তার অর্ধেক হচ্ছে আপনাকে বুটের ডাল নিতে হবে, তাহলে সেই কাবাবের টেস্ট কিন্তু অনেক ভালো আসবে। তো আমার ব্লেন্ড করা হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। আপনারা যদি দেখেন যে একটু নরম মনে হচ্ছে তাহলে এখানে ব্রেড ক্রাম্বস দিয়ে দিবেন, আর যদি শক্ত মনে হয় তাহলে এখানে ডিম দিতে পারেন। তো এরপর আমি এখানে ধনিয়া কুচি দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আপনারা অবশ্যই এখানে পুদিনা পাতাটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমার হাতের কাছে ছিল না, তাই আমি এখানে ধনিয়া পাতাটা দিয়েছি। পুদিনা পাতা দিলে টেস্ট কিন্তু আরও ভালো আসবে। এরপর আমি হাতে সামান্য একটু তেল মেখে নিয়ে কাবাবগুলো তৈরি করে নিচ্ছি। তো কাবাবগুলো আমি সবগুলো ভেজে নেব না, এগুলো আমি ফ্রোজেন করে এয়ারটাইট বক্সে করে রেখে দিব। ফ্রোজেন করার আগে অবশ্যই এগুলো 15-20 মিনিটের জন্য ডিপ ফ্রিজে এভাবে একটা প্লেটে ছড়িয়ে রেখে দিতে হবে। এরপর যখন হালকা একটু বরফ হয়ে আসবে 15-20 মিনিট পরে আপনি এয়ারটাইট বক্স বা জিপলক ব্যাগসে রেখে দিতে পারেন। তো আমি কয়েকটা কাবাব ভেজেও দেখাচ্ছি। কাবাব অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে এবং তেলটা ভালোভাবে গরম হতে হবে। এই অবস্থায় কিন্তু কাবাবটা তেলে দিতে হবে, তাহলে কাবাব একদমই ভেঙে যাবে না। তো কাবাবগুলো ভেজে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। তো এখন আমি এগুলো পরিবেশন করে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।